মর্নিং বন্ধুরা,
তারপর তোমরা সবাই ভালো আছো তো?
তোমরা সবাই ভালো আছে তো?
ঠিক আছে। মানে এত গরম না আমাদের এখানে, ঠিক আছে? বৃষ্টি হওয়ার কথা ছিল, তো বৃষ্টি তো হয়নি। এবার কি হয়েছে, ওই গরমে কেউ আর মানে বাচ্চাদের জামা পরাচ্ছে না, এত গরম। আমি তো দেখো না একটা গেঞ্জি পরে আছি গরমের মধ্যে, প্রচণ্ড হারে গরম দিয়েছে।
নাহলে ভিডিও তুলো না,
গরম কেমন লাগছে তোর?
ভালো লাগে না গরম।
গরম ভালো লাগে না? তো পুকুরে চল, যাবি?
না, আমি
হ্যাঁ, কি সুন্দর দেখো আমরা চাষ করেছি ঝিঙে। দেখো বন্ধুরা কত সুন্দর ঝিঙে হয়েছে, মানে কতটা উঁচু করে দেওয়া হয়েছে, ঠিক আছে? হ্যাঁ ঝিঙে তুই খাস?
না, আমি খাই না।
ঝিঙে খাস না?
না।
তো কত সুন্দর, আর কয়েকদিন পরে এটা অনেক হয়ে যাবে ঝিঙেগুলো, ঠিক আছে না? কত হয়েছে ওই দিক দিয়ে ছোটো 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 ছোটো, আর কদিন পরে হবে। তোমাদের আজকে আম দেখাবো, যেই আমগুলোর কথা বলেছিলাম না, যে মিষ্টি মিষ্টি আম। কি রান্না হচ্ছে বৌদি আজকে? কালকে ঘ্যাটটা খুব সুন্দর হয়েছিল রাত্রে।
দারুণ ভালো লাগে,
হ্যাঁ,
কারোর কারোর ভালো লাগে না, আমি ভালো খেতে।
আমিও ভালো খেয়েছি। গরমের মধ্যে আমার পুঁই শাকগুলো যদি ইয়ে কি বলে,
আরে কি হচ্ছে, মা তো ভালো গেছে, তুমি তো ভালো গেছো, তোমরা দুজনেই ভালো গেছো।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আর তোর ঠাম্মার দাদু
বাজে।
মানে দাঁড়া, ঠাম্মি দেবে নে, ঠিক আছে? পুঁই শাক সেদ্ধ করে দিলেই আমার ভালো লাগে, এত সুন্দর টেস্ট।
রসুন লঙ্কা একটু কাটো কাটো পাতাই
হুম, আর গরমে ঘুমাতে পারছি না, এত গরম, উই বাবা খুব কষ্ট হচ্ছে।
রাত্রেবেলা উঠে মনে হয় স্নান
আমি তো সকালবেলা উঠে স্নান করেছি।
যা ব্যথা,
কেন? তাও তো ওই গরমের মধ্যে আখায় রান্না করা মানে বিশাল কষ্ট। ওই দেখো আখায় আখায় উনুনে রান্না করা মানে বিশাল কষ্টের ব্যাপার, ঠিক আছে? যারা উনুনে রান্না করে এই গরমে তাদের ঘাম বেরিয়ে যায়।
ঘুমাবি আদনি
এখানে চল তো আমরা বেগুন ছিঁড়ে আনি।
ও
চল তো, কোথায় বেগুন আছে, চল চল আমরা বেগুন ছিঁড়ে আনি।
গাছের ভিতরে একটা বড়।
আমরা যাচ্ছি বেগুন ছিঁড়তে। এই দেখো কাঁঠাল, এটা আর 2 দিনের মধ্যে পেকে যাবে। চল আমরা আজকে বেগুনটা ছিঁড়ে নিই সকালবেলা করে। কোথায় রে শোনা বেগুনটা? কটা ছিঁড়বো বৌদি? হ্যাঁ ওই তো ভেতরে, ওই যে দেখা যাচ্ছে বেগুনটা, ওই দেখো বন্ধুরা বেগুন, ঠিক আছে? হলুদ গাছের ভেতরে।
দেখা দুটো বেগুন, এই দেখো দুটো বেগুন,
শোনা বেগুন।
তুলবো, তুলবো।
হ্যাঁ না না, ওটা ছেড়ে না, ওটা একটু বড় হবে, আর একটু বড় হবে। বেগুন কত সুন্দর হয়ে গেছে। আর হলুদগুলোই, এই হলুদ গাছে প্রতি বছর বিশাল হলুদ হয়, দেখো অনেক দিন চলে যায় এই হলুদে।
দেখো বন্ধুরা, কচু গাছ।
বৌদি কী করে, এই হলুদগুলোকে মানে তুলে সেদ্ধ করে, সেদ্ধ করে রোদে শুকিয়ে তারপরে এগুলো গুঁড়ো করতে হয়। তোমাদেরকে কালকে বলেছিলাম না যে হলো একটা আম গাছ দেখাবো। আমগুলো সব থেকে মিষ্টি হলো বেশি, ঠিক আছে, এখনকার সিজনে, মানে এখন তার হিমসাগর পাওয়া যায় না, এখন হলো ওই দিক দিয়ে যাওয়া যাবে না। শোনা, এই বেগুনটা তোমার মাকে দিয়ে আসো, উপরে কাটা, নিচে ধরো, তারপর চলে আসবা। এই দেখো এগুলো, ওই যে এগুলো কি আম বলে গো? ও আম্রপলি আম বলে, কালকে বলতে পারছিলাম না। এই যে আম্রপলি আম এরকম হয়, কাঁচা এরকম রং হয়, আর পাকলে কত সুন্দর। এই যে পুরো বাগান ভরা আম, ওই যে আম, দেখো কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দেখো আম্রপলি।
এই দেখো বন্ধুরা, লেবু গাছ।
বন্ধুরা লেবু গাছ দেখবে? আর একটু মানে মেঘলা মেঘলা তো, ওই দেখো আম গাছে তো অনেক আম, অনেক।
দেখো বন্ধুরা,
ও দেখো ওই গাছটায় পুরো আমের বাগান এখান দিয়ে।
দেখো গাছ, দেখো গাছ, আম গাছ।
হ্যাঁ হ্যাঁ গাছ, ও জাম, ও জাম। হ্যাঁ হ্যাঁ ওই গাছটা বেশি আম।
কি কি বললা?
লেবুগুলো তো সুন্দর হয়েছে। ওইটা কি লেবু গো? এ মা, পড়ে গেল। ভাতে খা লেবু, ভাতে খা লেবু,
আমি একটা লেবু, এই দেখো দুটো লেবু।
ওগুলো ভালো না তো। সব আম শেষ হয়ে যায় তারপরে এই আম পাকে। দেখো আমার বাগান কতগুলো গাছ, একটা, ওই যে দুটো, তিনটে, এই যে চারটে, পাঁচটা। গাছগুলো দেখে মনে হচ্ছে চিকন চিকন, বাট গাছে কিন্তু এই দেখো অনেক গাছে আম আছে। একটু জুম করলাম ক্যামেরাটা, বাট ক্যামেরাটা তো ভালো না, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা,
ওই দেখো আম, দেখো আম। কি হয়েছে, কি বলছিস?
আমি বলছি কি,
হুম
হ্যালো বন্ধুরা,
হুম তো বন্ধুদেরকে কি দেখাবা?
কি
বন্ধুদেরকে কি দেখাবে?
আম গাছ,
আম গাছ। তোমার হাতে কি রয়েছে ওটা?
লেবু, হ্যাঁ
লেবু। আমাদের এখানে গরম কেমন?
বাজে করো
বাজে গরম। গরমে ভাল লাগছে?
না না,
ভালো লাগছে না? রাত্রে ঘুম এসছে?
হ্যাঁ
চল আমরা ওদিকে বাগানের দিকে বসে আয়, চল সামনে সামনে চলো চলো।
আমি ওটাকে আমিও ভয় পাই।
হ্যাঁ
তুমি প্রত্যেকদিন বলেছিলে আমি
হ্যাঁ, এই দেখো আমাদের বাগানে একটা জিনিস রাখা আছে, এই যে আমাদের যে বাঁশঝাড় বলেছিলাম না আছে, তো ওই বাঁশঝাড় যখনই বাঁশ কাটা হয় তখন এরকম কঞ্চি বেরোয়, ঠিক আছে। ওই দেখো কঞ্চি, আরও কঞ্চি কেটে কেটে ছোটো ছোটো করে গাদা দেওয়া আছে, ওই জেঠুরা রান্না করে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কঞ্চি, এগুলো মাচাও দেওয়া যায়। আর এই কঞ্চি তো খুব সুন্দর জলে আখার উনুনে।
কি বলে বন্ধুরা বলে না, আমি এখানে খেলা করছিলাম।
এ দেখো সকালবেলা করে ওরকম আমার জমিতে কত মানুষ গরু চড়াচ্ছে, কিছুই বলি না। তুমি খেলা করছিলে এখানে?
হ্যাঁ,
গ্রাম অঞ্চলের মানুষের বলি, আমাদের যারা আমরা গ্রামের দিকে বসবাস করি, একটা জিনিস সুবিধা যে এই গরমের টাইমে সবার ঘরে তো আর এসি হয় না, আর গ্রাম অঞ্চলের মানুষ ওই এসিতে শোয়াটা অতটা পছন্দ করে না। কারণ আমার বাড়ির সামনে যে তিনতলা বাড়ি দেখেছো, ওই বাড়ি কিন্তু সব বড় বড় র্যাঙ্কের সব মানে গভর্নমেন্ট জব করে, ঠিক আছে। যে তিনতলা বাড়িটা আমার বাড়ির পুরো সামনে অপোজিটে রাস্তার, ওই বাড়িতে কিন্তু কোনো এসি নেই, ঠিক আছে।
আরে
তো কী হয় গ্রাম অঞ্চলে না প্রতিটা বাড়িতে মানে বড় বড় সেই আগেকার যুগের গাছগুলো থাকে না, ঠিক আছে, অনেক পুরনো গাছ, সে সময় তো গাছগাছালি থাকে, তাতে মানে সেওয়া হয়, সেইটা বসা যায়, খুব সুন্দর ঠান্ডা।
কাছে
যেমন এই যে আমি বাগানে এসেছি, ঠিক আছে, যখন দেখি বাড়িতে গরমে টেকা যাচ্ছে না, মানে এতটাই গরম বাড়িতে, হ্যাঁ, এই সকালবেলা করে। আর আজকে তোমরা জানো যে কেমন গরম দিয়েছে, ঠিক আছে, সেটা আর বলতে হবে না। তো এই গরমে আমাদের একটাই শান্তির জায়গা, যেটা আমি ঘুরে দেখাচ্ছি, যেটা আমার বাগান এটা, ঠিক আছে, মানে আমার বলতে দিদির, ঠিক আছে। এই যে বাগানটা, আর এই যে এখানে আমরা পাটি নিয়ে বসে থাকি, এই যে গরুগুলোকেও রাখা হয়েছে, এই যে গরুগুলোকেও রাখা হয়েছে। আর এই যে বাচ্চাটা খেলা করে আমার ভাইপো এখানে এসে, কারণ ওই দেখো আমাদের বাড়িতে কেমন রোদ দেখেছো, মানে বিশাল রোদ, ঠিক আছে, মানে ঘরে টিকতে পারছি না। কালকে রাত্রে আমি ঘুমাতে পারিনি, হ্যাঁ, ওই লাইভ শেষ করার পর মানে ঘুমিয়ে আসছিল না, দেখি এত গরম, ঠিক আছে। তারপর তো লোডশেডিং হয় মাঝে মাঝে, এটা তো আমি সেদিনই বলেছিলাম। আর এই বাগানে আসলে শান্তি, তাছাড়া আর বাড়িতে টেকাই যায় না গরমকালে। এই বৌদি, আমার জেঠিমার প্রত্যেকে রান্না হয়ে গেলে এখানে চলে আসবে।
ওইখানে রোদ্দুর আছে, এখানে তো রোদ্দুর আছে, রোদ্দুর আছে ওইখানে।
হ্যাঁ বাবা, কি বলছো? জুজু আছে? রোদ্দুর?
হ্যাঁ, ওইখানে
ও হ্যাঁ, এই তো রোদ্দুর আছে, দেখা যাচ্ছে তো। এখন এই রোদ্রের মধ্যে ওদের কোনো বিবেক বুদ্ধি নেই, দেখো গরুগুলোকে সেই রোদের মধ্যে ছেড়ে রেখেছে, বেঁধে রেখেছে ঘাস খাওয়ার জন্য। ঘাস কেটে ছাওয়া জায়গায় রেখে গরুগুলোকে খাওয়াতে পারে, এদের মধ্যে কোনো মানুষত্ব নেই সত্যি, মানে কি আর বলবো। আর আমাদের দেখো তো লক্ষ্মীটাকে কি সুন্দর করে রাখা হয়েছে,
জায়গায় থাকতে হয় না গুরুদের, তাহলে গুরুরা মরে যায়।
ওকে স্নান করানো, ওকে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় লক্ষ্মীটাকে, ঠিক আছে সোনা?
হ্যাঁ, আমার
এই লক্ষ্মীটা কার? তোমার? তোমাকে কিছু বলে না?
না,
তাই? যাও তো একটু লক্ষ্মীটাকে একটু আদর করে দাও তো দেখি, যাও।
ওরে বাবা, আদর করে দিচ্ছ। থাক থাক, চলে আসো। লক্ষ্মী তোমাকে ভালোবাসে বলো।
হ্যাঁ।
দেখো আমাদের বাগানটা কি সুন্দর না, পুরো এই লাইন ধরে গাছ, ওই লাইন ধরে গাছ, এখানে খুব সুন্দর ঠান্ডা। আমি তো প্রতিদিন, ঠিক আছে, যখন বাড়ি থাকি পাটি এনে এই একটু পরে রান্না, বৌদি রান্না হয়ে যাবে, আমি খাওয়া দাওয়া করে, ঠিক আছে, এখানে পাটি নিয়ে বসবো আমরা সবাই মিলে। অনেক লোকজন আসে, ওই বাড়ির ওদিকে আছে। এত সুন্দর একটা জায়গা। দেখো কি রোদ আমাদের বাড়িতে, মানে এত গরম না টেকা যাচ্ছে না, মানে বাড়িতে প্রচণ্ড হারে গরম, ঠিক আছে। মানে তোমরা শুধু দেখো যে এখান থেকে দেখাচ্ছি যে রোদের তেজটা কত আমাদের ঘর থেকে, ঠিক আছে, কেমন রোদ। আর বাইরেটা দেখো, বারান্দাটা মানে ধাও ধাও করে আগুনের মতো জ্বলছে, এতটাই রোদ গরম। বৃষ্টি না হলেও অবস্থা খারাপ। আর রাত্রে না ঘুমানো খুব মুশকিল। এই যে মানে উপরে একটা পাখা চলে, ঠিক আছে, সিলিং ফ্যান, এই সিলিং ফ্যান দেখো কত মানে হাই স্পিড দেওয়া কিন্তু, ঠিক আছে। এবার সমস্যা হয় কি, নিচে ধরো এই খাটটার কি নিচে না ইয়ে দেওয়া, কি বলে ওই আগেকার যে জাজিমগুলো করে না, ওই জাজিম দেওয়া। আর ওই জাজিমের কারণে না নিচ থেকে মানে কি যে আগুনের মতো ফুলকো ওঠে, এরকম একটা ব্যাপার। আর এখানে একটা ফ্যান রাখি, টেবিল ফ্যান, তো সকালবেলা উঠে ওই টেবিল ফ্যানটা ওখানে রেখে দিয়েছি, এই যেখানে রেখে দিয়েছি টেবিল ফ্যানটা। মানে এত গরমে টিকতে পারছি না কোনোভাবেই। তারপর সকালবেলা উঠে কত কাজ দেখো, এই দুই দুটো রুম, ঠিক আছে, এই যে একটা রুম, এই যে একটা রুম, এগুলো পরিষ্কার করা, ঠিক আছে, বিছনা গোছানো, তারপর এই যে অত বড় উঠোন এর আগে দেখিয়েছিলাম আমি। তারপর সকালে উঠে এখন আর এই গরমে ডিম খাচ্ছি না, ঠিক আছে, ওই মুড়ি বিস্কুট ওইগুলোই খাওয়া হয়। উফ, আর কি হয় গরমে ধরো ভাত রান্না করে, এই ধরো দশটার মধ্যে আমি ভাতটা রান্না করে ফেলি, কারণ 11টার সময় আমি খাই, ঠিক আছে। আর 11টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করেই বাগানে গিয়ে বসে থাকি। এবার কী হয় না, ভাতটা রান্না করে এই যে কাচের যে মিট কেস তোমরা দেখছো, দেখতে কত সুন্দর দেখো মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে যদি কোনো খাবার রাখি না, ঠিক আছে, মানে বেশিক্ষণ থাকে না, জিনিসটা নষ্ট হয়ে যায়। সাইডে কিন্তু ফুটো আছে, এই দেখো সাইডে কেমন ফুটো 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 করা, ঠিক আছে, তারপরেও খাবারগুলো নষ্ট হয়ে যায়। আর পিঁপড়ে ধরলে একটা কাজ করা হয়, ওই মিট কেসের নিচে না ওই প্লাস্টিকের ওইগুলো দেওয়া আছে বাটিগুলো, তো এর মধ্যে জল দেওয়া, তো এই জন্য আর পিঁপড়ে উঠতে পারে না, নাহলে যা খাবার রাখবো মিট কেসে, ঠিক আছে, পিঁপড়ে উঠে যাবে।